কে আমাদের যে সোনামুরা থানার অন্তর্গত এডিসি দুনিরামপুর এডিসি ভিলেজের যা পূর্বাংশ এবং উত্তরাংশে আমরা একটা গাজা মানে ডেস্ট্রাকশন অভিযান করি যেখানে পার্টিসিপেট করেছেন যে আসাম রাইফেল আগরতলা থার্টি ফাইভ বিএন বিএসএফ তারপরে এইটি ওয়ান বিএন বিএসএফ আমাদের এখানে যে আছে বাতাদুলা বিউপি মতিনগর ইউএনসি নগর এন সিনগর শ্রীমন্তপুর বিউপি সব বিউপি তারা পার্টিসিপেট করেছেন এবং সেই সঙ্গে ফার্স্ট বিটালিয়ান টিএসআর ইলেভেন বিটালিয়ান টিএসআর এবং চোদ্দ বিটালিয়ান যে ওমেন টিএসআর আছে আমরা সবাই পার্টিসিপেট করেছি এবং সোনামুরা থানা সেই সঙ্গে সোনামুরা ফরেস্ট ডিভিশন পুরা আমরা জয়েন্টলি এটা অপারেশন করেছি এবং এখানে প্রায় থার্টি এইট মানে আইত্রিশটা প্লটে গাজা ডেস্ট্রাকশন ছিল যেখানে প্রায় প্রায় পঁয়তাল্লিশ একর জায়গা মানে ফরেস্ট ল্যান্ড আর কি এগুলা তো এগুলি আমরা সবগুলি ধ্বংস করেছি এবং এখানে প্রায় অ্যাপ্রক্সিমেটলি দুই লাখ পঁচিশ হাজারের মতো মতলব গাজা গাছ হবে মানে আনমিচিউর আর কি এগুলি আমরা সমস্ত আইনি পদ্ধতি মেনে আমরা এগুলি ধ্বংস করেছি এবং এগুলা মানে পরবর্তী সময় এগুলি জারি থাকবে তো আমরা প্রশাসনের তরফ থেকে ওদের মানে যারা এগুলি করছেন তাদেরকে বলছি এগুলি থেকে বিরত থাকুন আমরা আগেও বলেছি আপনাদের মাধ্যমে যে এ নিয়ে আমাদের যারা কাল্টিভেশন করে আমরা মানে এর এগেন্স্ট আমরা একটা এনডিপিএস দ্বারা মামলা নিয়েছি আমাদের সোনামুরা থানাতে তো যারাই মানে আমরা কারো নিয়ে ইনভলভেন্সি যদি পাওয়া যায় যে তারা কাল্টিভেট করছে আমরা অবশ্যই তাদের এই আইনের আওতায় আসবে থ্যাংক ইউ